আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আমি DoctorRazeet বলছি। চোখের বিভিন্ন রোগ নিয়ে বিস্তারিত আলোচনায় আজ আমরা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ছানি অপারেশন দেরি না করে কেন দ্রুত করা হয় এই বিষয়টা নিয়ে সহজ ভাষায় আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেক ডায়াবেটিস রোগী জানেন না। ডায়াবেটিস থাকলে ছানি কেন দ্রুত অপারেশন করা হয়, দেরি করলে কি কি ঝুঁকি হতে পারে, অপারেশনটা কি সত্যিই ভয়ঙ্কর, সব প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওতে একদম সহজ পরিষ্কার বাংলায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা আপনার বা আপনার প্রিয় মানুষের চোখ বাঁচাতে পারে। প্রথমে জেনে নেই ছানি কি। প্রথমে বুঝে নেই ছানি আসলে কি। আমাদের চোখের ভেতরে একটি স্বচ্ছ লেন্স থাকে, এই লেন্স দিয়েই আমরা পরিষ্কার দেখি। কিন্তু বয়স বাড়লে বা কিছু রোগের কারণে এই লেন্সটা ধীরে ধীরে ঘোলাটে হয়ে যায়। ফলে ঝাপসা দেখা, আলো ঝলমলে লাগা, রাতে দেখতে কষ্ট হওয়া, এই সমস্যাগুলো শুরু হয়। এই অবস্থাকেই ছানি বলা হয়। ডায়াবেটিস থাকলে ছানি কেন দ্রুত অপারেশন করা হয়? এখন আসুন মূল কথায় আসি। ডায়াবেটিস মানে শরীরের রক্তে শর্করার মাত্রা বেশি থাকা। এই বাড়তি সুগার চোখের লেন্সে জমে, লেন্সকে দ্রুত ঘোলাটে করে তোলে। তাই ডায়াবেটিস রোগীদের ছানি অন্যদের তুলনায় অনেক দ্রুত হয়, এমনকি কম বয়সেও ছানি দেখা দিতে পারে। তাহলে দ্রুত অপারেশন কেন জরুরি? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নিয়ে একটু আলোচনা করি। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ছানি দেরি করে অপারেশন করা ঝুঁকিপূর্ণ, কারণ এক, চোখের ভেতরের পর্দা ক্ষতিগ্রস্ত হতে পারে। ডায়াবেটিসে চোখের রেটিনা আগেই দুর্বল থাকে, ছানি বেশি ঘন হয়ে গেলে ভেতরের সমস্যা ডাক্তার ঠিকভাবে দেখতে পান না, ফলে রেটিনার রোগ ধরা পড়তে দেরি হয় এবং দৃষ্টিশক্তি স্থায়ীভাবে নষ্ট হতে পারে। দুই, অপারেশন জটিল হয়ে যায়। ছানি বেশি পাকা হলে অপারেশনের সময় বাড়ে, ইনফেকশনের ঝুঁকি বাড়ে, চোখের চাপ বেড়ে যেতে পারে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ক্ষত ধীরে ধীরে সারে, তার মানেই ঝুঁকি। হঠাৎ দৃষ্টি হারানোর আশঙ্কা। কিছু ক্ষেত্রে দেখা যায় ছানি অপারেশন করতে দেরি করলে হঠাৎ চোখে প্রদাহ বা গ্লোকোমা তৈরি হতে পারে, যার ফলে চোখের আলো একদম চলে যেতে পারে। অপারেশন কি ভয়ঙ্কর? অনেকেই ভয় পান চোখের অপারেশন, চোখের অপারেশন ব্যথা লাগবে না তো? আসলে সত্যটা হলো বর্তমান ছানি অপারেশন খুবই সহজ এবং নিরাপদ। দশ থেকে পনেরো মিনিটের অপারেশন, কোনো সেলাই লাগে না, ব্যথা প্রায় নেই বললেই চলে, সেদিনই বাড়ি ফেরা যায়। আর যত তাড়াতাড়ি করা যায় ততই ফল ভালো হয়।
ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ পরামর্শ। আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে নিয়মিত চোখ পরীক্ষা করান। দৃষ্টি ঝাপসা হলে অবহেলা করবেন না। সুগার নিয়ন্ত্রণে রাখুন। ডাক্তার বললে অপারেশনে দেরি করবেন না। মনে রাখবেন, চোখ একবার নষ্ট হলে ফেরানো যায় না। সবশেষে একটাই কথা, ডায়াবেটিস রোগীদের জন্য ছানি অপারেশন দেরি নয়, সময় মতো করাই বুদ্ধিমানের কাজ। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, চোখের যত্ন নিন। ধন্যবাদ।